এরপরে জটিল ও কঠিন হাদিস, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। আদ্দায়ুস, যে ব্যক্তি নিজের পরিবারে বেহায়াপনার সুযোগ দেয় সে ব্যক্তি জান্নাতে যাবে না। ওয়ারাজলাতু মিনান নিসা, পুরুষের বেশধার নারী জান্নাতে যাবে না। পুরুষের প্যান্ট শার্ট পরা নারী, পুরুষের জুতা স্যান্ডেল পরা নারী, পুরুষের টি শার্ট পরা নারী, পুরুষের যত যাবতীয় জিনিস রয়েছে যেই নারী যেই মেয়ে পরিধান করে সেই নারী জান্নাতে যাবে না। ওয়ামুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। মুরব্বী সাহেব দেখেন, প্রতি হাদিসে খালি নেশাদার দ্রব্য ব্যাপারে উল্লেখ করছে আল্লাহ রসুল। তাহলে আপনি যদি এইগুলো থেকে বঞ্চিত না থাকেন তাহলে আমি আপনার কী দিয়ে বুঝাবো বলেন? দেখেন, এরপরও জটিল ও কঠিন হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারদাল্লাহু আনহু আরবাঈনা লাইলা, যদি কোনো মানুষ নেশাদার দ্রব্য পান করে আল্লাহ তাআলা তার উপরে 40 দিন পর্যন্ত নারাজ হয়ে থাকেন, 40 দিন পর্যন্ত তারপরে রাগান্বিত হয়ে থাকেন, 40 দিন পর্যন্ত নারাজ হয়ে থাকেন। তাহলে দেখেন, আপনার উপরে 40 দিন পর্যন্ত নারাজ হয়ে থাকেন। এবং আরেকটি হাদিসের বর্ণনা রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়া সাকলাম তুকবালাহু সালাতুন আরবাঈনা সাবাহা, যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য ভুলেও যদি একবার নেশাদার পান করে নেয় তাহলে আল্লাহ তাআলা তার 40 দিন পর্যন্ত সালাত কবুল করবে না। মুরব্বী সাহেব দেখেন, তাহলে উপরে হাদিসটিতে বলল যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন পর্যন্ত ওই ব্যক্তির উপরে রাগান্বিত হয়ে থাকবেন। এবং নিচের হাদিসটিতে বলল কি যে যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে তাহলে আল্লাহ তাআলা 40 দিন পর্যন্ত সলাত কবুল করবেন না। তাহলে দেখেন, আপনি 5 ওয়াক্ত সলাত আদায় করছেন, তারপর আপনি গুটকা খাচ্ছেন, তারপর আপনি তাম্বাকু খাচ্ছেন, জর্দা খাচ্ছেন, সবই খাচ্ছেন, আর আপনি বলছেন কি যে আমি তো এগুলো পান করছি, সলাতও আদায় করছি, কিন্তু আপনি ভাবছেন কি যে আমি জান্নাত পাবো। জি না, আপনি জান্নাত পাবেন না, আপনি জান্নাত পাবেন না।
আপনি যদি নেশাদার দ্রব্য ত্যাগ না করেন তাহলে আপনি জান্নাত পাবেন না। এবং এই নেশাদার দ্রব্য থেকে যে আপনি বিরত না থাকেন তাহলে মহান আল্লাহ তাআলা যে বলেছেন কি যে, যে ব্যক্তি রসুলের বাণী শোনার পর, মহান আল্লাহ তাআলা আয়াত শোনার পর যে ব্যক্তি এই নেশাদার দ্রব্য ত্যাগ করলো না, সে ব্যক্তি হচ্ছে মুনাফিক। আর মুনাফিক ব্যক্তি জান্নাতে যাবে না, সে ব্যক্তিকে জাহান্নামে যেতে হবে। যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেধর্মী, হিন্দু, যত বেধর্মী মানুষ রয়েছে মুরব্বী সাহেব, এরা তো অবশ্যই জাহান্নামে যাবে, এ কথা চূড়ান্ত সত্য। যারা নেশাদার দ্রব্য পান করে, রসুলের বাণী, রসুলের হাদিস শোনার পর সে ব্যক্তি আমল করলো না, সে ব্যক্তি ঘাড় ধাক্কা দিয়ে যেমন একটি মানুষকে ছুঁড়ে ফেলে দেয়, তেমন রসুলের বাণীকে ছুঁড়ে যদি ফেলে দেয় তাহলে সেই ব্যক্তিও জাহান্নামে যাবে, এ কথাও চূড়ান্ত সত্য। কিন্তু ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ জাহান্নামের তলে থাকবে না মুরব্বী সাহেব, যুবক ভাই, জাহান্নামের তলে থাকবে না। জাহান্নামের তলে থাকবে আপনি, আপনার পিতা, আপনার সন্তান, আপনার কন্যা, আপনার মেয়ে। কেন? এই পূর্বে আপনাকে কিছুক্ষণ আগে হাদিসের বর্ণনা দিলাম, যারা পুরুষের বেশ ধরে নারী, পুরুষের প্যান্ট শার্ট নারী পরে, সেই নারী জান্নাতে যাবে না। যেমন যে নারী পুরুষের প্যান্ট শার্ট পরে, পুরুষের টি শার্ট পরে, সেই নারী যেমন জান্নাতে যাবে না, তার পিতা তার মা তেমন জান্নাতে যাবে না, তার সন্তান বড় ছেলে জান্নাতে যাবে না। তাই মুরব্বী সাহেবকে বলতে চাইছি কি যে নিজের মেয়েদেরকে এই যত অবৈধ খারাপ ছেলেদের মেয়ে যে টি শার্ট রয়েছে, সে আপনার মেয়ে যেন পরিধান না করে, সে না পরে। যদি আপনার মেয়ে এইগুলো পরিধান করে তাহলে আপনি পিতা, আপনি জান্নাত যেতে পাবেন না, আপনি জান্নাত যেতে পাবেন না। এবং আপনার কন্যা যদি এইভাবে বেপর্দায় চলাচল করে তাহলে আপনি পিতা, আপনি জান্নাতে যেতে পাবেন না।